আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুমন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভালো আছি।
তো ঈদ মোবারক ভাই।
ঈদ মুবারক। আচ্ছা বুঝলাম না আজকে স্পেশাল একটা দিনে কেন আমাদেরকে ডাকা হলো হঠাৎ করে?
আজকে
ইমার্জেন্সি ভাবে ডাকলেন যে।
স্পেশাল দিনে কিছু স্পেশাল কালেকশন আছে।
আচ্ছা।
তারপরেও আপনার এটা ঈদ উপলক্ষে অনেকেই সবাই খুশি, সবাই তো ব্যস্ত আছে।
আচ্ছা। আচ্ছা।
তারপরে এর মধ্যেও আমি কিছু কালেকশন নিয়ে আসলাম।
জি।
খুশির মধ্যেও এই গরুগুলার মধ্যেও মানে আনন্দ বাড়ায় দেওয়ার জন্য এই কালেকশনগুলো নিয়ে আসছি আমি।
আর একটু আনন্দ বাড়ায় দিতে চাচ্ছেন। তো আপনার কালেকশন গুলো কেমন হবে আর কেমন দাম হতে পারে আজকে?
আজকে যে কালেকশনগুলো, আজকে যে গরুগুলা দিব আজকে একদম পানির দামে। আমার ব্যবসা যে আমি আজকে তো আজকে থেকে হয়তো আপনারা যারা দর্শকেরা প্রতিনিয়ত ভিডিও দেখে তারা জানে যে আমি কত অনেকদিন জগতে আছি ব্যবসা, মানে এইরকম এই দামে আমি কখনো গরু বিক্রি করি না, আর এরকম দাম চাইও না আমি কখনো।
আচ্ছা। অনেকদিন ধরে এই জগতে আছেন। আচ্ছা।
আর হ্যাঁ, এইবার দর্শক ভাইরা বলতে পারে যে এত কম দামে গরু কিভাবে দিচ্ছেন, আপনার পকেট থেকে দিচ্ছেন না কোথায় থেকে দিচ্ছেন, বলতে পারে কিন্তু।
এটা বলতে পারে স্বাভাবিক। চালান থেকে তো আর কেউ দিবে না।
তো এটা কিন্তু আমার, এটা আপনার যেরকম ঈদের এক সপ্তাহ আগে সবাই কিন্তু মার্কেট নিয়ে, সবাই কেনাকাটা নিয়ে, যার যার ফ্যামিলি নিয়ে শেষে কিন্তু ব্যস্ত আছে।
হুম। ফ্যামিলি নিয়ে সবাই ব্যস্ত ছিল।
তো এর মধ্যে কিন্তু কেউ কিন্তু গরু বাছুর এগুলো কিন্তু কেনাকাটা খুবই কম করেছে,
মানে বাইরে থেকে যে লোক এসে গরু ক্রয় করবে হাটে বা গ্রাম অঞ্চলে ওই রকম নেই।
মানে ওই রকম নাই, কারণ এখন কাটাই গরু বিক্রি হচ্ছে বেশি।
আচ্ছা।
আর এই জন্যই ধরেন আমাদের যে গরুগুলা বাচ্চা সহ গাভীগুলা, এই গাভীগুলা একদম খুবই কম দামে বিক্রি হচ্ছে।
হুম। আচ্ছা।
গাভী প্রতি আপনার 20,000 30,000 টাকা কমে পাওয়া যাচ্ছে।
এত কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটা এই গাভীগুলা যদি আবার কোনো দর্শক ভাইরা ঈদের পরে কিনে, ঈদের পরে কিনলে কিন্তু আবার সর্বনিম্ন 20,000 টাকা 30,000 টাকা বেশি লাগবে, বেশি দিয়ে কিনতে হবে।
আচ্ছা। এখন অনেকে ব্যস্ত থাকতে পারে, এই ভিডিওটা দেখলে একজন 3 দিন পরে বা 4 দিন পরে, সেক্ষেত্রে কি এই অফারটা পাবে আজকে যে কম দাম?
আমার কথা কি, এই যে আজকে যে ঈদ উপলক্ষে যে আমি ছাড়টা দিব আজকে, ছাড়টা কিন্তু আমার পকেট থেকে দিব না।
জি। আচ্ছা।
আমি কিন্তু গরু আমি কিনেছি কম দিয়ে, বিক্রিও করবো কম দিয়ে।
বিক্রিও করবেন কম দিয়ে, ওই ঈদের আগে কাস্টমার দিলেন না, সস্তায় কিনছেন।
তা এজন্য আমি বলি যে, যদি আমি তো বলছি ভিডিওর মধ্যে, আমি বলি কি যে আপনারা যদি গরু পছন্দ হয়, পছন্দ হইলে আমাকে 2 টাকা হোক আর 5 টাকা হোক আমাকে দিয়ে রাখবেন।
জি। আচ্ছা।
কারণ এই অনেকেই বলে যে আপনারা বায়না দিবেন না, বায়না দিবেন না। যারা মানে যে যেরকম সে কিন্তু সেরকমই মানুষকে মনে করে।
আচ্ছা।
এই যেরকম আমার কথা কি যে আমার খামারে 20 লাখ টাকার গরু আছে, আমি কিন্তু আপনার 2000 টাকা মারি খাবো না, 1000 টাকা মারি খাবো না আমি।
না, যদি বিজনেস করার ইচ্ছা থাকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য দিতে পারেন।
কারণ আপনার 1-2 হাজার টাকা মারি খেয়ে আমি কি করবো? আমি আল্লাহ দিলে আল্লাহ বহুত ভালোবেসেছে, এজন্য আমি বলি, সবসময় বলি, আমার থেকে গরু কিনতে হলে আমাকে 2 টাকা হোক আর 5 টাকা হোক আমাকে দিতে হবে, দিলে আমি গরুটা রেখে দিতে পারবো। তাছাড়া এই যে অনেকেই যে গরু কিনে, গরু কেনার পরে আইসি দেখে গরু নাই, 2000 3000 টাকা খরচ করে আসে বাড়িতে, আসার পরে দেখে গরু নাই, তাহলে এই হয়রানিটা করতে হবে না, এই হয়রানির মাঝে পড়তে হবে না।
হুম। হুম। জি। জি।
আমাকে 5 টাকা পারলে 5 টাকা দিয়ে রাখবে, তাহলে আমি গরুটা, সে আমাকে বলবে যে ভাই আমি 2 দিন পরে 4 দিন পরে আসবো, আইসি দেখে শুনে নিয়ে যাবো, কোনো সমস্যা নাই। আইসি আমার থেকে দেখে শুনে নিয়ে যাবে, কথা কাজে মিল থাকলে নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই, তারা বিদায় হয়ে যাবে।
না, জি।
ঈদ উপলক্ষে আমার বাড়ি থেকে বেড়াই যাবে তারা।
বেড়ায় যাবে আর কি। যে এক কথায় দাওয়াত দিয়ে দিলেন আর কি।
হ্যাঁ, আজকে দাওয়াত দিয়ে দিলাম আমি।
তো আসেন যে আপনি কালেকশন গুলো একটু দর্শকদেরকে দেখাই দিন।
আচ্ছা ঠিক আছে।
সিরিয়াল নাম্বার 1, মাশাআল্লাহ চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন বছরের প্রথম একটি দিনে। এটা কি জাতের?
একটা সিন্ধি জাতের গাভী এটা।
সিন্ধি জাতের গাভী।
জি জি, সিন্ধি জাতের গাভী।
জি, আসলে সবাই আনন্দ নিয়ে ব্যস্ত আছে, কিন্তু আপনি এই সেক্টরে এখনো আজকের একটা দিনে রয়েছেন।
এটা আনন্দ নিয়ে ব্যস্ত আছে, এটাও তো একটা আনন্দের বিষয় যে আজকে যে কালেকশনগুলো আমি দর্শক ভাইদের মধ্যে তুলে ধরবো আর আপনাদের যে ডেকে নিয়ে আসছি আমি, ডেকে নিয়ে আসার কারণটা যে আমি আজকে যে কালেকশনগুলো আমি দিব, যে এই আনন্দের মাঝেও যদি এই গাভীগুলো যদি কোনো দর্শক ভাই নেয়, তাহলে নেওয়ার পরে এর থেকেও যতটুকু মানে খুশি হবে, মানে ঈদ উপলক্ষে যতটুকু খুশি হবে, এই কালেকশনটা করার পরে ততটুকু খুশি হবে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা, তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন যে ঈদ উপলক্ষে আপনি দাম কম দিবেন।
দাম কম মানে আজকে যে রেটে গরু দেবো আজকে আমি, মানে আমার ব্যবসার লাইফেও আমি মানে এরকম এত কম দামে গরু দেই নাই আমি।
আচ্ছা, আজকে তার উদ্দেশ্যে শুধু স্পেশাল একটা দিন বলে।
হ্যাঁ, আজকে ঈদের দিন আর ঈদের পরের দিন, এই দুই দিন এই মানে অফারটা থাকবে।
জি, অফারটা থাকবে। জি, এটার জাত সম্পর্কে একটু বিবরণ করেন।
জি জি, এটা একটা সিন্ধি জাতের গাভী এটা।
সিন্ধি জাতের গাভী না?
জি জি, বয়স এটা 2 দাঁত।
বয়স 2 দাঁত, বাচ্চাটা
জি জি, 2 দাঁত। এটা সাথে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ চমৎকার একটি বাচ্চা।
জি জি, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা।
ভবিষ্যতে খামারে বড় একটা ষাঁড় হলে ভালো একটা প্রফিট ধরতে পারবেন, কিন্তু দুধ খাইতে হবে, এটা সবারই জানা আছে কম বেশি। তো যাই হোক, এটার দুধ কতটুকু হচ্ছে?
এটার আপনার দুধ আছে আপনার 15 লিটার দুধ পাবে এটা।
15 লিটার দুধ পাবে না?
জি জি, 15 লিটার দুধ পাবে।
আচ্ছা, গ্যারান্টি থাকবে?
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
আচ্ছা, আজকের দিনে আমরা আপনার সব কথাই বিশ্বাস করে নিব, এটা আমরাও যেটা মনে করি, দর্শকরা বিশ্বাস করেই নিবে। আচ্ছা
আমার কথা কি, এই যে মানুষ তো এখন পাবনা জেলা এখন কি বলবো, এখন আর কারোর নামে কারোর কিছু বলাটা ঠিক না।
জি, আজকে একটা আনন্দের দিনে গীবত গাওয়ার কারোর কোনো প্রয়োজন নেই, সত্য কথা।
তারপরেও আমি বলি যে আপনারা ঈদের দিন হয়েছে তো কী হয়েছে, আপনারা টাকা দিয়ে জিনিস কিনবেন।
জি, আচ্ছা,
আমার কথা কি দরকার হয় আমাকে ঈদের দিন হয়েছে, ঈদের দিন ঈদের পরের দিন আপনার গরু যদি পছন্দ হয়, আমার 2 টাকা ভালো লাগলে আমাকে 2 টাকা দিয়ে রাখবেন। দেওয়ার পরে আপনারা যদি বলেন যে ভাই আমি 2-4 দিন পরে আসবো, অনেকেই তো ঈদ নিয়ে ব্যস্ত থাকবে, সবাই মেহমানের বাড়িতে যাবে, অন্যের বা মানুষের বাড়িতে, নিজের বাড়িতে মেহমান আসবে।
জি জি
এজন্যই ধরেন আমি এতটুকু করতে পারবো, আমার যতটুকু পারে আমাকে দিয়ে রাখবে। দেওয়ার পরে আমি তার জন্য গাভীটা আমি রাখিয়ে দেবো, সে 2 দিন পরে আসুক 4 দিন পরে আসুক, আইসি আমার থেকে যে দুধের কথা বলতেছি, যে কথাগুলো বলতেছি আমি, আমার কথা কাজে যদি মিল থাকে তাহলে নিবে, কথা কাজে মিল না থাকলে নেওয়ার দরকার নাই।
জি,
তারা আসবে যেভাবে আসবে, আমার যে যতটুকু আপ্যায়ন করার দরকার আমি করে তাদেরকে বিদায় করে দেবো।
নেওয়ার দরকার নেই।
আমার কথা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এটার দাম চাচ্ছিলাম আমি 1,75,000 টাকা।
1,75,000 টাকা।
জি জি, 75,000 টাকা।
আজকের দিন ছাড়া যদি অন্য দিন হইতো কেমন দাম হতো এটার?
জি জি, হ্যাঁ, এটা তাও আপনার 2 প্লাস থাকতো, 2-এর উপরে থাকতো এটা।
2 প্লাস, মানে 2-এর উপরে থাকতো।
যদি আজকের দিন না হয়, যদি অন্য অন্য ঈদের পরে হইতো কিংবা রোজা ঈদের অনেক আগে হইতো, তাহলে এটা 2 প্লাস দাম থাকতো এটা।
বুঝতে পারছি। জি জি, যাই হোক, দর্শকরা নির্বাচন করবেন। তো এটা সাইড করি, এরপর যেটা,
আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি যদি গোটার দাম চাইলাম না, গরুটা বেচবো 1.5 লাখ টাকা, বাছুরটা বেচবো 25,000 টাকা।
জি,
তাহলে 25,000 টাকা বাছুরটা বেচবো আমি, তাহলে হিসাব করেন, তাহলে দুধ ফ্রি, গাভীর সাথে দুধ, গাভী আর বাচ্চার সাথে দুধ ফ্রি।
আচ্ছা, জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
নাম্বার 2 আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের? লাল রঙের বিগ বডির
এটা একটা জার্সি জাতের গাভী এটা।
জার্সি জাতের গাভী।
জি জি, এটা জার্সি।
আচ্ছা, এটার বয়সটা?
এটা 2 দাঁত।
দাঁতে দুইটা।
জি, দাঁতে দুইটা, প্রথম বাচ্চা দিছে এবার।
আচ্ছা, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিচ্ছে, সেই হিসেবে তো গাভীটা অনেক বড় বডিরই হয়েছে। তো আমি যেটা মনে করি,
বড় বলে তো আপনার 2 দাঁতের একটা গাভী, এটা 2 দাঁতের গরু কত বড় হয় দর্শক ভাইরা যারা গরু পালে, যারা লালন পালন করে তারা জানে যে 2 দাঁতের একটা গরু কত বড় হয়।
জি। আচ্ছা, বাচ্চাটা
বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা হয়েছে।
ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আপনার, না সরি, বকনা বাচ্চা, ভুল হয়েছে আমার, বাচ্চাটা বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। জি। আচ্ছা, বাচ্চাটার বয়স
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে 8 দিন আজকে।
8 দিন।
জি জি, 8 দিন।
এটার থেকে কতটুকু দুধ দহন করতেছেন?
এটার থেকে আপনার যদি কোনো দর্শক ভাই নেয়, আপনার এটার 18 লিটার দুধ আছে, 17 লিটার গ্যারান্টি থাকবে।
17 লিটারের গ্যারান্টি থাকবে।
জি জি, 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি। তো এটার চাওয়া দাম কেমন? চাওয়া দাম বলতে আজকে তো স্পেশাল হিসেবে দাম বলতেছেন, বলেন।
হ্যাঁ, আজকে আমি যে দাম বলবো সর্বোচ্চ 1 থেকে 2 হাজার টাকা সম্মানই করতে পারবো।
জি জি।
সর্বোচ্চ 1 থেকে 2 হাজার টাকা সম্মানই করতে পারবো, তার বেশি পারবো না আমি।
আচ্ছা, একটু বলেন তাহলে।
হ্যাঁ, এটার আমি দাম চাচ্ছিলাম 1,75,000 টাকা।
1,75,000 টাকা। এটাও এই গরুটা আপনি রোজার আগে যে প্রোগ্রামগুলো দিচ্ছেন, মানে রোজার সময়, তখন কত দাম চাইছিলেন একটু বলবেন?
এটাও 75। জি জি। হ্যাঁ, এগুলা তো না, জি জি, এগুলোটার ভিডিও আছে।
এটা কিন্তু ভিডিও আছে, দর্শক কিন্তু জানে।
এটার দাম চাওয়া হয় 1,95,000 দাম চাওয়া ছিল, 1,75,000, 20,000 টাকা কমে গেছে।
আর আজকে চাইছেন কত? তাহলে 20,000 টাকা কমে গেছে। যে এটার একটা প্রমাণ নেওয়া দরকার আমাদের। আর এটার ভিডিও তো আছে, দর্শকরা দেখবে যে আসলে ঈদ উপলক্ষে আপনি কমাচ্ছেন কিনা।
এই যে আমার আগের প্রোগ্রামগুলো দেখবে, তারপরেও এখানে সব একটা প্রোগ্রাম দিলে যখন 7-8টা গরু দিয়ে যখন একটা প্রোগ্রাম দেওয়া হয়, গরুতে কিন্তু সব গরুগুলো বিক্রি হয় না।
জি। আচ্ছা,
যে যত কথাই বলুক যে আমার সব বিক্রি হয়ে যায়, সব বিক্রি হয়ে যায়, আর এটা কিন্তু ভুল কথা।
না এটা হবে না, দোকান দিলে কাস্টমার আসবে, একটা দুটা যাবে থাকবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ, কারণ এই যে 7টা গরু দিয়ে প্রোগ্রাম দিলে কেউ বলতে, আমি বলতে 7টা গরু কিন্তু বিক্রি হয় না, ওর ভিতর থেকে 2টা 3টা 1টা 2টা থাকবেই, এটা থাকবে।
জি জি জি।
এটা
তো এটা সাইড করে এরপর যেটা নাম্বার 3 আরও একটি নিয়ে আসলেন, বিগ বোর্ডের লাল রঙের এবং হেলদিও আছে। এটা কি জাতের?
এটা একটা শাহিওয়াল জাতের গাভী এটা।
শাহিওয়াল জাতের গাভী।
জি জি, শাহিওয়াল জাতের গাভী।
জি। এটার বয়সটা?
এটার বয়সও 2 দাঁত।
কম্বল দেখাচ্ছে, নাড়াচ্ছে,
কম্বল বলতে কি দেখেন আপনার যেরকম মানে সুদর্শন একটা গাভী, নাভি কম্বল চুট মানে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই।
মানে এটা শাহিওয়ালের যা যা থাকার দরকার সেটা এটার মধ্যে বিদ্যমানই আছে।
জি, যা যা থাকা দরকার সব কিছু আছে এটার মধ্যে। জি জি,
আর কোনো খুঁত ধরতে পারলে দর্শকদের কোনো পুরস্কার
খুদের মধ্যে নাই তো পুরস্কার এখন কি দিব? এখন দর্শক ভাইরা আমি যেটা বলবো, দর্শক ভাইরা যা বলবে তাই মানিয়ে নেবো আমি, তাই মানিয়ে নেবো আমি।
তাই মেনে নেবেন। দাঁতে কয়টা হয়েছে এটার?
এটার 2 দাঁত, এটারও।
প্রেগনেন্ট?
জি, প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্টের বয়সটা?
এই প্রেগনেন্ট বয়সে 8 মাস শেষ হয়, 9 মাসে পড়েছে, আপনার 25 দিনের মতো সময় আছে।
আচ্ছা, এই গরুটার মধ্যে কোন জাতীয় গরুর বীজ দেওয়া আছে এটা কি জানা আছে আপনার?
এখন এইটার মধ্যে যেগুলো এগুলোর মধ্যে সাইওয়ালের বীজ দেওয়া আছে।
সাধারণত দিয়ে থাকে।
জি জি, সাইওয়ালের।
আর আপনি তো সংগ্রহ করা জিনিস গ্যারান্টি দিতে পারেন না তো।
হ্যাঁ, গ্যারান্টি বলতে কি শোনেন, একটা জিনিস কি, সাইওয়ালের মধ্যে কিন্তু কেউ ফিজিয়ানের বীজ দিবে না, আর ফিজিয়ানের মধ্যে কিন্তু কেউ সাইওয়ালের বীজ দিবে না।
আচ্ছা আচ্ছা, না অনেকে আবার বলে সাহিলের মধ্যে ব্রাহ্মা দিয়েছে, সেইটার জন্য আমি প্রশ্ন করছিলাম আপনাকে।
না না, ব্রাহ্মা বীজ বাংলাদেশে পাবে কোথায় থেকে?
আচ্ছা, ধন্যবাদ সত্য করে কথাটা বলার জন্য।
বাহামা বীজটা যে যত কথাই বলুক যে বাহামা বীজ দিচ্ছি, বাহামা বীজটা আমাকে দিক, আমি 5,000 করে দিচ্ছি, বাহামা বীজ দিক, কে দিবে আমাকে, কে দিবে?
আচ্ছা, সরকারভাবে অ্যাপ্রুভ নেই এবং এখন পাওয়া যাচ্ছে না এটা।
পাওয়া যাচ্ছে কিরকম জানেন, ওই 2-1 পিস যদি বাইরে থেকে চুরি চামারি করে 2-1টা যদি আসে, ওই তাও ওইগুলো বড় বড় খামারের কাছে আছে।
যেগুলো বড় বড় খামার, যেগুলো যারে মানে বিশাল খামার আছে, কোটি কোটি টাকার গরু আছে, তাদের কাছে 2-1 পিস আছে।
জি জি জি, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম 1,55,000 টাকা।
জি, 1,55,000।
জি জি, 1,55,000। আপনি একটা জিনিস খেয়াল করে দেখেন যে আমি 1,55,000 টাকার দাম চাইলাম, গরুটার শরীরে যদি মাংস আছে কয় মণ, যদি মাংসের দরে যদি বিক্রি করি তাহলে হাটে, যদি হাটে নিয়ে যায় মাংসের দরে বিক্রি করলেও তাহলে গাব বাদ দিয়ে খালি মাংসের দরে কাউসার কাছে বিক্রি করবো, কয় টাকা বিক্রি করা যাবে দর্শক ভাইরা এসে বলবে যে আমি এই কয় টাকা হলে পারবো।
সে বডি, হ্যাঁ বলেন। হুম, আচ্ছা, এটা দর্শকরা নির্বাচন করবে। আচ্ছা,
এবারে আমি 1,55,000 দাম চাইতে একদম বেশি চাই নাই। আমি তো বলছি আমি সব গরুগুলাতে আজকে এমন চিপ রেটে গরু দিব আজকে যে আমার ব্যবসার লাইফেও আমি এত কম দামে গরু বেশি নাই। আমি
এই গরুগুলো সাধারণত কিছু কিছু ব্যাপারীর কাছে গেলে লিমিট ক্রস দাম চেয়ে থাকে, আইডিয়া নষ্ট হয়ে যায়।
এটাই দাম চাবে, এটাই দাম চাবে আপনার 1,95,000 2 লাখ দাম চাবে।
হ্যাঁ, আইডিয়া নষ্ট হয়ে যায়।
কারণ আমার কথা কি, আমার ঈদ উপলক্ষে আমি দর্শক ভাইদের আজকে এমন একটা অফার দিব, সবাই জানে আমার থেকে গরু কিনতে পারে।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে।
নাম্বার 4 আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা একটা সিন্ধি জাতের গাভী এটা।
সিন্ধি জাতের গাভী।
জি জি, সিন্ধি জাতের গাভী।
আচ্ছা, এটার বয়সটা?
হ্যাঁ, এটার বয়স আপনার 2 দাঁত, এটারও না সরি 2 দাঁত দেখলাম, 2 দাঁত শেষ হয় দেখলাম আরেকটা দাঁত উঠতেছে।
এটার বয়স 2 দাঁত, 4 দাঁতই ধরবো আমরা, 4 দাঁতই ধরে দিই।
জি জি, হ্যাঁ প্রেগনেন্ট আছে এটা।
আচ্ছা, প্রেগনেন্টের বয়সটা
প্রেগনেন্টের বয়স আপনার 20-25 দিনের মতো সময় আছে বাচ্চা দিতে।
20 থেকে 25 দিনের মতো সময় আছে।
জি জি, বাচ্চা দিতে।
আজকের যে কালেকশনগুলো দেখাচ্ছেন, বিশেষ করে এইটা এবং আগেরটা, এই দুইটা গরু আমারই পছন্দ হয়েছে, মানে হেলদি যেরকম দেখতেও সুন্দর। তবে দর্শক আপনাদের রিকোয়েস্ট করবে সরজমিনে আসবেন।
এটা আপনি একটা জিনিস খেয়াল করে দেবেন, এটা শৈলে মানে এটা এখন ভিডিওর মধ্যে কেরাম যাচ্ছে, গরুটা কিন্তু বিশাল ডাবল বডির একটা গরু, বিশাল বডির একটা গরু।
আচ্ছা জি, পাশে লোক দাঁড়িয়ে আছে, তারপরে আমি বলবো দর্শকরা নিজে আসবেন কিন্তু।
হ্যাঁ, পাশে লোক দাঁড়ায় আছে দেখেন, ওর দেখেন ওই দেখেন কড়াই মুখ সমান সমান পড়ায় গরুটা, তাহলে কত বড় উনি যে দাঁড়ায় আছে, আমার বড় ভাই ওটা দাঁড়ায় আছে, তাহলে ও কতটুকু লম্বা দর্শক ভাই হিসাব করুক যে কতটুকু লম্বা আছে।
জি আচ্ছা,
আপনার যেরকম নাভি কম্বল মাথা চুট মানে আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই। এ দেখেন সব কিছু আছে আল্লাহ দিলে।
জি, নাভিও আছে।
এ দেখেন উলান পালান চারটা বান দেখেন কত সুন্দর চার জায়গায়।
জি
এখন নিজের জিনিস তো নিজে ভালো বললে হবে না, যদি দর্শক ভাইদের মধ্যে আপনি ডাইকি নিয়ে আসি, আপনারা দর্শক ভাইদের দেখান, যদি দর্শক ভাইদের কাছে ভালো লাগে তাহলে ভালো, যদি ভালো না লাগলে আমারও কথা এটা, তারা যেখান থেকে গরু কিনুক সরজমিনে আসি দেখে শুনে যাচাই বাছাই করে কিনে নিয়ে যাক।
জি, আমরা সন্ধান দিলাম, আমি চাই দর্শকরা এসে দেখে শুনে নিক। আচ্ছা জি, এটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম চাচ্ছিলাম 1,85,000 টাকা, 85,000 টাকা। জি জি, 1,85,000 টাকা।
1,85,000 টাকা। আচ্ছা, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে চলেন।
5 আরও একটি সুন্দর গরু নিয়ে আসলেন, ওলানতলা মাশাল্লাহ। এটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি এটা।
বাঘাবাড়ি মিলিমিটার জার্সি। আচ্ছা, দর্শকদের কাছে যে জাতটা মনে হবে সেটা ধরে সংগ্রহ করবে।
জি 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 জি, এটার বয়স 2 দাঁত।
আচ্ছা, এটার বয়সটা? দাঁতে 2টা।
জি জি, দাঁতে 2টা।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
হ্যাঁ, বাচ্চাটা হয়েছে আপনার মায়ের জাতি হয়েছে বাচ্চাটা।
মার জাতি হয়েছে।
জি জি, মায়ের জাতি হয়েছে, জার্সি বকনা বাচ্চা।
আচ্ছা, জার্সি বকনা বাচ্চা, তাকানোর স্টাইলটা অনেক ভালো ছিল বাচ্চাটার।
জি জি, জার্সি বকনা বাচ্চা। দেখেন বাচ্চারা দেখেন কত সুন্দর পার্সেন্টের একটা বাচ্চা, যেরকম যে মানুষ বলে না মা গুণে ছাও হয়, ওরকম মা গুণে ছাও হয়েছে।
জি আচ্ছা, এটার তো ওলানতলা ভালোই দেখা যাচ্ছে। দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
হ্যাঁ, উলান পালান মানে এরা দুধ কোনো দর্শক ভাই নেয়, এরা দুধের গ্যারান্টি থাকবে 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জি জি, 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
17 লিটার না দুবারে?
হ্যাঁ, দুইবারে। জি,
আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম 1,70,000 টাকা। জি জি, 70,000 টাকা।
1,70,000 টাকা। আলোচনা করা যাবে, হালকা সম্মানই করা যাবে।
হালকা সম্মানই করতে পারবো। জি জি। একটা জিনিসকে আপনি দেখেন, এটাই কিন্তু আপনার এখন বেচা কেনা, এখন রোজা রমজানের দিন তো সবাই রোজা উপলক্ষে ঈদ উপলক্ষে সবাই ব্যস্ত আছে, সবাই ঈদ নিয়ে সবাই মানে এখন আর কেউ মানে হাট ঘাট রোজা সবাই রোজা থাকে, কেউ কি চায় না যে আমি অত দূরে যাই কিংবা হাটে ঘাটে যাই বাজার ঘাটে যাই সেটা একটা গরু কিনে নিয়ে আসি।
জি। আচ্ছা। জি।
সবাই রোজা থাকে, সবারই ক্লান্তি আছে একটা। তো এই জন্যই ধরেন এখন বাজারটা একটু কম আগের তুলনায়।
আচ্ছা।
এটাই আমি এই গরুই আমি বেচেছি ধরেন 90,000, 95,000, 1,95,000, 80,000, 90,000, 95,000, 2 লাখ পর্যন্ত বেচা কেনা হয়েছে এইসব গরু, এগুলা গরু বেচা কেনা হয়েছে।
আচ্ছা, বেচা কেনা হয়েছে। আচ্ছা, মানে যেভাবে ক্রয় করছেন সেভাবে বিক্রি করছেন।
জি জি। এখন রোজার দিন তো আপনার বেচা কেনা একটু কম আছে আগের থেকে।
জি।
ধরেন এগুলাই যদি আবার ঈদের পরে যদি আবার কিনে না, এগুলো আবার 2 লাখ টাকা দিয়ে কিনা লাগবে, 2 লাখ টাকা দিয়ে কিনতে হবে।
হ্যাঁ, 2 লাখ টাকা দিয়ে কিনতে হবে। সেই হিসেবে আমরা যারা গরু সংগ্রহ করব এটাই কেনার সুন্দর একটা সময়,
হ্যাঁ, এখনই হচ্ছে এখন সময়। যদি এখন কোনো দর্শক ভাই যদি গরু কিনতে চায়, এমনিতে গরু প্রতি 25,000, 30,000, 20,000 টাকা ছাড়ে পাবে।
ছাড়ে পাবে। জি।
জি জি।
তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলো।
সিরিয়াল নাম্বার 6 আরও একটি নিয়ে আসলেন বিগ বোর্ডের। এটা কি জাতের?
এটা একটা বাঘাবাড়ি মিল ভেড়ার জার্সি এটা।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি।
জি। কানটা ছোট, গলায় কম্বল নেই, নাভি নেই। তারপরে দর্শক আপনারা নির্বাচন করবেন।
দেখেন গাভীটাতে এক ফোঁটা নাভি নাই, কম্বল নাই, চুট নাই, কিচ্ছু নাই, এক ফোঁটা কোনো কিচ্ছু নাই, একদম 100 বাঘাবাড়ি মিল ভেড়ার জার্সি এটা।
আচ্ছা। জি। এটার বয়স?
এটার বয়স 4 দাঁত।
বাচ্চাটা
বাচ্চাটা হচ্ছে আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কতদিন?
হ্যাঁ, বাচ্চার বয়স আজকে 13 দিন আজকে।
13 দিন আজকে না?
জি জি, 13 দিন।
এটার দুধ কতটুকু দহন করতেছেন?
এটা যদি দর্শক ভাই না, এটা 20 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
জার্সি গরু আসলে উলান দেখে আইডিয়া করা যায় না।
এটা মাকড়া উলান ভাই, দোয়াই দিলে একদম বান চারটা ছাড়া কিছু দেখা যাবে না, কিচ্ছু দেখা যাবে না, একদম মানে একদম চিলটি হয়ে যায়।
আচ্ছা, আর কিচ্ছু দেখা যাবে না। আচ্ছা, 20 লিটার দুধ।
আমি যে 20 লিটার দুধের কথা বললাম, দুধ তার আবার মুখ দিয়ে বের হবে না, দুধ বের হবে গরুর বান দিয়ে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
আমার কথা কি, আমি যে কথাগুলো বলতেছি দর্শক ভাইরা আমার সরজমিনে আমার বাড়িতে আসবে, এসে দেখে শুনে যাচাই বাছাই করবে।
জি,
আর কথা কাজে মিল থাকলে গরু নিবে, কথা কাজে মিল না থাকলে গরু নেওয়ার দরকার নাই। আমার কথা এটা।
নেওয়ার দরকার নেই। আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছিলাম আমি 1,95,000 টাকা।
জি। তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন।
জি। তো আমরা যতটুকু জানি যে আপনি যে 6টি গরুর দামটা বললেন, এটা দর্শক বা আমরা সবাই খুশি হব, কিন্তু আনন্দটা একটু বাড়ানোর জন্য আজকে একটা রিকোয়েস্ট করবো আমাদের পক্ষ থেকে। সেটা হচ্ছে কি, যে প্রত্যেকটা গরুতে আপনি গাড়ি ভাড়া দিয়ে দিবেন, দর্শকরা দরদাম করার পরে কিন্তু।
প্রত্যেকটা গরুতে গাড়ি ভাড়া ঠিক দিব, ঠিক আছে, কিন্তু এটা তো আর আমার পকেট থেকে দেওয়া সম্ভব না, এটা তো আমি গরুর থেকেই দিব, তাই না?
আচ্ছা। জি।
তো এখন যেহেতু তাহলে আপনি যেহেতু বলতেছেন যে গাড়ি ভাড়া আমাকে দেওয়ার কথা, তো আমি এখন ঈদ উপলক্ষে এখন দর্শক ভাইদের যেহেতু পুরো মানে আজকে একটা খুশির দিন, তারপরে যেহেতু আপনি বলতেছেন তাহলে আপনার কথাটা আমি রাখলাম। রাখা বলতে কি আমি ঢাকার ভিতরে ফুল টাকা গাড়ি ভাড়া দেবো, ঢাকার বাইরে হাফ টাকা গাড়ি ভাড়া।
হাফ টাকা দিবেন। জি, অসংখ্য ধন্যবাদ। তো
মানে আপনি খালি বললেন দেখে আমি খালি এতটুকু করতে পারলাম, খালি ঈদ উপলক্ষে দর্শক ভাইদের খুশি রাখার জন্য খালি।
জি, বুঝতে পারছি,
আমার কথা কি ঈদের দিন, আমার কথা কি আমরা মুসলিম, সবাই মুসলিম, আমিও মুসলিম, আপনিও মুসলিম, আরও দর্শক ভাইরা অনেকে মুসলিম আছে, হিন্দু আছে। তো এই উপলক্ষে আমাদের ঈদ উপলক্ষে সবার জন্য এই অফারটা থাকবে, হিন্দু মুসলিম খ্রিস্টান সবার জন্য এই অফারটা থাকবে।
অফারটা থাকবে।
জি, তো অসংখ্য ধন্যবাদ সুমন ভাই। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।